ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্প এর আওতায় 2024-25 অর্থ বছরের মূল্যায়ন ও 2025-26 অর্থ বছরের কর্মপরিকল্পনা নির্ধারণ শীর্ষক শেরপুরে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুর 12টায় শেরপুর সদর উপজেলা হলরুমে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত উপপরিচালক ডক্টর সালমা লাইজু। শেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত কর্মশালায় কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্প ময়মনসিংহ অঞ্চলের প্রকল্প পরিচালক কৃষিবিদ মোহাম্মদ মোস্তফা কামাল। কর্মশালায় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ আলমগীর কবির, জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা ডক্টর রহিমা খাতুন, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মুসলিমা খানম নীলু, শ্রীবর্দী উপজেলা কৃষি কর্মকর্তা সাবরিনা আফরিন, বিএডিসির কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ। এ সময় বক্তারা বলেন, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় শেরপুর জেলার কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন ও সফলতা এসেছে। বিশেষ করে পলিনেট হাউস, ভার্মি কম্পোস্ট সার, সূর্যমুখী ও সরিষার চাষ, বিভিন্ন ডাল জাতীয় ফসল, রঙিন ফুলকপি সহ অন্যান্য সবজি চাষে কৃষকেরা লাভবান হচ্ছেন।